Hello friends, welcome to my YouTube channel. আজ আপনারা দেখবেন লিংটন ঢালাইয়ের কাজ। পাঁচ ইঞ্চির উপর লিংটন ঢালাই কীভাবে হয়, সানসেট কীভাবে বার করা হয়। দেখছেন চারশো ফুট মতো লিংটন আছে। সমস্ত লিংটন ঢালাইয়ের কাজ আমার এই ভিডিও দেখতে পাবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনারই লাভ হবে। চলুন শুরু করা যাক ভিডিওটা। আপনারা দেখছেন পাথর বালি ফেলা হয়ে গেছে, সাত ইঞ্চের ভাগে ঢালাই হবে। মানে তিন বস্তা পাথর, চার বস্তা বালি, এক বস্তা সিমেন্টের ভাগে ঢালাই হবে। সবসময় ময়লার ভাগ ঠিকঠাক দেবেন। তো আমার একটা ভিডিও করা আছে ময়লার সম্বন্ধে, দেখতে পারেন আপনারা আমার চ্যানেলের ভেতরে যেয়ে দেখবেন, সেই ভিডিও করা আছে। করার ভাগ কী ময়লা দিতে হয়, সব রকম মশলার ভাগ। তো এটা দেখছেন ফাইভ এইট পাথর দিয়ে ঢালাই হচ্ছে। পাথরটা খুব অনেক দিনের পাথর তো, তাই নোংরা হয়ে আছে, একটু পরিষ্কার করে নিতে হবে। তো দেখছেন আমাদের লিংটন ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। এদিকটা চালু হয়ে গেছে, ওদিকটা হয়ে গেছে। এবার এদিক থেকে ঢালা হচ্ছে। এক ধার থেকে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি বাটা ফিট করে পাঁচ ইঞ্চি ঢালাই চলছে লিংটন। তো এটা লিংটনটা আপনার খাঁচা বেঁধে হয় না, রড ফেলে হচ্ছে, কেননা সরু তো, তাই জন্যে। এই দেখছেন এদিকটা হয়ে গেছে, আর এদিকটা বাকি আছে গোটাটা। এই যে দেখছেন পরপর তিনটে গোডাউন ঘর আছে, ছোটো ছোটো গোডাউন ঘর। এগুলো খুব বেশি ঘর বড় নয়, সাত বাই দশ ঘর আছে। দেখছেন মলাটা কেমন কড়া ভাগের মলা দিয়ে লিংটন ঢালাই হচ্ছে। আর এটা অম্বুজা সিমেন্টের ঢালাই হচ্ছে।